Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ তেসরা June. আজ খ্রিস্টমণ্ডলী উগাণ্ডা দেশের খ্রীষ্টশহীদ চার্লস লুয়াঙ্গা ও তার সঙ্গীদের স্মরণ দিবস পালন করছে। আঠারোশো পঁচাশি সাল থেকে আঠারোশো সাতাশি সাল পর্যন্ত উগান্ডার রাজা মুয়াঙ্গারের অত্যাচারে নবদীক্ষিত বহু আফ্রিকান খ্রিস্টান ধর্ম শহীদের মৃত্যুবরণ করেন। কারো কারো দেহ জীবন্ত অবস্থায় কেটে টুকরো টুকরো করা হয়, কাউকে কাউকে হিংস্র কুকুরের মুখে ফেলে হত্যা করা হয়, কাউকে কাউকে আবার অগ্নিদগ্ধ করা হয়। এদের মধ্যে অধিকাংশই ছিলেন রাজার পরিচারক, ষোলো থেকে চব্বিশ বছরের যুবক। এদের নেতা ছিলেন চার্লস লুয়াঙ্গা। এরা সমকামী রাজার কু আহ্বান প্রত্যাখ্যান করায় রাজা ক্রুদ্ধ হয়ে এদের মৃত্যুদণ্ডের আদেশ দেন। এদের মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন তেরো বছরের বালক কিজিতো। তিনি যখন আগুনে পুড়তে পুড়তে মারা যান, ঈশ্বরের মহিমা গান তখনও তার মুখে উচ্চারিত ছিল। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তুমি তোমার খ্রিস্ট শহীদদের প্রতিটি রক্তবিন্দু এক একটি খ্রিস্ট বীজ করে তুলেছ। আশীর্বাদ করো খ্রিস্ট শহীদ চার্লস লুয়াঙ্গা ও তার সঙ্গীদের রক্তে সিক্ত তোমার মণ্ডলী ক্ষেত্র যেন সুপ্রচুর খ্রিস্ট ফসলে সর্বদাই ভরে থাকে। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।